চলে আসলাম তেল তৈরি করার জন্যে। এবারে আগের বারে ছোট নিয়েছিলাম, এবারে কিন্তু বেশ বড়ই নিয়েছি। কারণটা হলো তেলটা কিন্তু আমার ভীষণই উপকার হয়েছে। আর তোমরা যদি চাও তো অবশ্যই কিন্তু ঘরোয়া তেল তৈরি করে মাথায় দাও, কেন এখন প্রচণ্ড প্রত্যেকটা লোকের মাথার চুল উঠে যাচ্ছে। তো সেই কারণে আমি ঘরোয়া তেল তৈরি করে নিচ্ছি। এর আগে একটা তৈরি করেছি, দেখছি ফলাফলটা ভীষণই ভালো লেগেছে আমার। তো সেই কারণে ভাবলাম যে আরেকবারও নিজেই তৈরি করে নিই তেলটা। কিন্তু আমার সমস্ত উপকরণ আগের মতো ঠিক জবা ফুল রয়েছে, এর ভেতরের যে শীষটা ছিল সেটাকে আমি ফেলে দিয়েছি। আর এখানে আছে তোমার কারি পাতা আছে, নিম পাতা আছে, আর কেশরির পাতা আছে। আমি এগুলো কিন্তু একটু ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। আর তোমরা বন্ধুরা অবশ্যই এই তেলটা তৈরি করে মাখো। আমি আমি আশা করি যে তোমাদের ফলাফলটা কিন্তু বেশ ভালোই আসবে। আর ঘরোয়া পদ্ধতির তেল মানে ভীষণই ভালো। তো চলো সমস্ত উপকরণ এক এক করে এখানে দিতে থাকি। তো বন্ধুরা আমি কিন্তু এখানে সমস্ত উপকরণ এক এক করে দিয়ে নিয়েছি। আর এই দেখতেই পাচ্ছ জবা ফুলের কালারটা। আর তেলটা কিন্তু একদমই গ্যাসটা কমিয়ে দিয়ে করবে, যাতে অনেকক্ষণ ফুটে এই সমস্ত কিছু কালো ধরনের হয়ে যায়। আর যেটা বলতে চাইছিলাম সেটা হলো যে দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই, আমরা তো দোকানের তেল ব্যবহার করি, এক একটা এক এক রকম থাকে, তো সেই কারণে সেই জিনিসের জন্যে আমাদের চুলটা কিন্তু প্রচণ্ড আকার পড়ছে। আর তারপরে তো ঘরের বাড়ির যেই ইয়েগুলো থাকে, জল থাকে, জলটা এক এক বাড়ির এক এক রকমের, সেই কারণেই চুলটা উঠে যাচ্ছে প্রচণ্ড। আর আশা করি আমি যদি এই ঘরোয়া তেল তৈরি করে যদি আমি মাথাতে দিই, তাহলে আশা করি আমার চুল পড়া বন্ধ হবে। আর অনেকটাই আমি ফলাফল পেয়েছি এই এই উপকরণগুলো দিয়ে চুল তেলের জন্যে। তো সেই জন্যে আমি এরকম তৈরি করে নিচ্ছি। আর এতে একটু দেবো আমি মেথি। তো চলো একটু মেথি দিয়ে নিই। বেশ দেখো মেথিগুলোও কিন্তু আমি ঠিক এইরকম করে উপকরণগুলো দিয়ে দেবো। আর একটু সামান্য কালো জিরে। তো চলো, তো অল্প করেই কালো জিরেটা দিলাম। এই দিয়ে ভালো করে আমি তেলটাকে বেশ অনেকক্ষণ রাখবো। এই দেখেছো কালারটা কিন্তু বেশ অনেকটা আলাদা আলাদাভাবে এসেছে এইটা কিন্তু, আর গন্ধটাও বেশ সুন্দর এসেছে। এবার এইটা পুরোটাই মিক্স হবে আর অন্য ধরনের কালার হয়ে যাবে। তো চলো এই পুরোটাই সেদ্ধ হোক, ভালো করে ফুটে নিক। তো দেখো, আর তোমরা অবশ্যই এরকম তেল বাড়িতে তৈরি করে মাখো, আশা করি তোমাদের উপকারেই আসবে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইবার করে দিও। তো ভিডিও দেখাকালীন তোমাদের যদি ভালো লেগে থাকে একটু ফলো বাটনে ফলো করে দিও। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে।
পুরোপুরি দেখো আমাদের কিন্তু তেলটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর দেখো এই বাকি পাতাগুলো দেখেছো, বাকি যে উপকরণগুলো দিয়েছি এগুলো পুরো কিন্তু কালচে হয়ে গেছে দেখো। আর তোমাদের এই তেলটা কেমন লাগলো? আর এই তেলটা কিন্তু পুরো তেলের কালারটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি, পুরো হলুদ।
দেখেছো, এতে কিন্তু কোনো আর কোনো কিছু উপকরণ নেই। এই পাতা সমস্ত উপকরণ যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলোই আছে। আর তেলের গন্ধটা বেশ দারুণ লাগছে। এবার তেলটাকে পুরোপুরি ঠান্ডা হয়ে ঠান্ডা করে তারপরে বয়ামে ভরবো। আর এখনের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে আশা করি ভিডিওটা একটু শেয়ার করে দিও, সকল বন্ধুর কাছে শেয়ার করে দিও, যাতে বন্ধুরাও দেখে এই রকম তেল নিজেদের বাড়িতে তৈরি করে ওরা ব্যবহার করতে পারে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার আসবে। টাটা।